আপনি জানেন কি, আঠেরোশো পঞ্চান্ন সালে ভারতবর্ষের বুকে এক বিশাল গর্জন উঠেছিল। সেটি ছিল সাঁওতাল বিদ্রোহ। কিন্তু কেন এই গর্জন? কেন সিধু কানু বিদ্রোহের পথ বেছে নিলেন? চলুন জেনে নিই ব্রিটিশ শাসনের সেই অমানবিক চিত্র। আঠেরোশো পঞ্চান্ন সালে আগে সাঁওতাল জনগোষ্ঠী ছিল শান্তিপ্রিয় প্রকৃতির সঙ্গে যুক্ত, কিন্তু ব্রিটিশ শাসন তাদের জীবনে অন্ধকার নামিয়ে আনে। প্রথমেই আসে জমিদারি প্রথা। ব্রিটিশ সরকার জমিদারদের হাতে জমির মালিকানা দেয় আর সাঁওতালদের থেকে খাজনা আদায় শুরু হয়। তারা যাদের জমিতে কাজ করত, তারাই হঠাৎ করে হয়ে ওঠে ভাড়াটে। এরপর আসে ঋণ শোষণ। গ্রামের মহাজনরা সাঁওতালদের ঋণ দিত চড়া সুদে। ঋণ শোধ না করতে পারলে জমি হারাতে হতো। আবার অনেককে জোর করে কাজে নিযুক্ত নিযুক্ত করা হতো। ব্রিটিশ প্রশাসন ও আদালত ছিল জমিদারদের পক্ষে। সাঁওতালরা তাদের ভাষা বুঝত না, বিচার পেত না। পুলিশ ছিল অত্যাচারী। আরও বড় আঘাত আসে বন আইন ও জমি দখলের মাধ্যমে। সাঁওতালদের নিজেদের এলাকা থেকে উচ্ছেদ করে বন ও জমি দখল করা হয়। এইসব অন্যায়ের বিরুদ্ধে যখন আর সহ্য করা গেল না, তখন সিধু ও কানু মুর্মুর নেতৃত্বে শুরু হয় ইতিহাস খ্যাত হুল বিদ্রোহ। হাজার হাজার সাঁওতাল প্রাণ দিলেও তারা বুঝিয়ে দিল, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতেই হবে। সাঁওতাল বিদ্রোহ শুধু এক জাতির সংগ্রাম নয়, এটা ছিল অন্যায় শাসনের বিরুদ্ধে এক বজ্রধ্বনি। আমাদের ইতিহাসে এদের আত্মত্যাগ আজও স্মরণীয়।